বালুচিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কের প্রমাণ পাওয়া যায় 4500 বছর আগে, এবং তিনটে সম্পর্ক, একটা মাইথোলজিক্যাল সম্পর্ক, একটা আর্কোলজিক্যাল সম্পর্ক এবং একটা হিস্টোরিক্যাল সম্পর্ক। কারণ বালুচিস্তানে তুমি দুটো জায়গার নাম করলে, একটা কালাচ আর একটা হিংলাজ। ঠিক তার পাশে আরেকটা শহর আছে, তার নাম সিবি। সিবি হচ্ছে শিবের নামাঙ্কিত একটা শহর এবং একসময় সেওয়া রাজবংশ বা শিব রাজবংশ সেখানে রাজত্ব করত। চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে যখন বালুচিস্তান গ্রিকরা আক্রমণ করে, তখন এই বালোচরা চন্দ্রগুপ্ত মৌর্যের সাহায্য চায়। তারপর থেকে পুরো বালুচিস্তানটা কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনে ছিল। আর্কোলজিক্যাল যে প্রমাণ, আমরা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনের কথা জানি, সেখানকার যে মেহেরগড় সভ্যতা সেটা কিন্তু বালুচিস্তানে। অর্থাৎ মেহেরগড় সভ্যতার যথেষ্ট প্রমাণ বালুচিস্তানের মধ্যে পাওয়া যায়, সেই দিক থেকে আছে। আর মাইথোলজিক্যালি আমরা দেখেছি, তুমি কালী এবং সতীপীঠের উল্লেখ করলে, তার সঙ্গে শিবের প্রমাণ পাওয়া যাচ্ছে। বালোচরা কিন্তু বরাবর ভীষণ স্বাধীন চেতা এবং তারা কিন্তু এই ট্র্যাডিশনগুলো ভীষণভাবে ফলো করে। সুতরাং আজকে যদি বালোচ বা বালোচিস্তানের স্বাধীনতায় ভারতবর্ষ যদি কোনো রকমভাবে নৈতিক বা অন্যরকম সহযোগিতা করে, তাহলে জানতে হবে ভারত তার ঐতিহ্যকে মেনেই সহযোগিতা করছে, এটা অকারণ কোনো রকম হস্তক্ষেপ নয়।